ধোসা বানাতে গিয়ে যদি পারফেক্ট না হয় তাহলে এই সহজ রেসিপিটা ফলো করলেই আপনিও বানাতে পারবেন দোকানের মতন একদম পারফেক্ট ধোসা। তাহলে এবার শুরু করা যাক। প্রথমেই দু কাপ বিউলির ডাল নিয়েছি আর সেটা খুব ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রাখছি। লাগছে একটা নারকোল আর ধোসার পুর বানাতে আলু কেটে নিচ্ছি। আলুটা কেমন শেপে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার জলে ধুয়ে ভিজিয়ে রাখছি। শুরু করছি ধোসার পুর বানানো। প্রথমেই কালো সর্ষে ফোড়ন দিচ্ছি এবং তার সাথে থাকছে কারি পাতা, এতে গন্ধটা খুব ভালো আসে। কারি পাতাগুলো একটু ভাজা হয়ে এলে এক চিমটে হিং দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। মশলার মধ্যে দেড় ছোটো চামচ হলুদ গুঁড়ো, দেড় ছোটো চামচ জিরে গুঁড়ো, এক ছোটো চামচ নুন, সব শেষে স্বাদের জন্য হাফ ছোটো চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং একটু জল অ্যাড করে পুরোটা মাখা মাখা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে। ধোসা বানাতে এই ব্যাটারটাই কিন্তু ইম্পর্টেন্ট। সমস্ত পরিমাণ ঠিক হলেই একটা পারফেক্ট ধোসা সহজেই তৈরি হয়ে যাবে। প্রথমেই আমি ভেজানো বিউলির ডালটা গ্রাইন্ড করে নিচ্ছি, এতে কোনো জল ব্যবহার এখন করছি না। তিন থেকে চার টুকরো আদা কুচি, এক ছোট চামচ গোটা জিরে, এক ছোট চামচ গ্রেট করা নারকেল দিয়ে দিচ্ছি আর সেটা ভালো করে গ্রেট করব। ঠিক এমন হবে টেক্সচারটা। এবার এক কাপ সুজি নিয়ে নিচ্ছি এবং সেটা একটু জল দিয়ে বেটে নিয়েছি। প্রথম উপকরণেই বেটে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি, তাতে তিন হাতা বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আরও দু হাতার ডাল বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে এক কাপ জল দিয়ে ভালোভাবে মিশ্রণটা ফেটিয়ে নিচ্ছি। সব উপকরণ একসাথে মেশাবেন না, এতে গোটা থেকে যাবে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, দুবারে ব্যবহার করছি। উপকরণগুলো দেওয়ার পর এবার ব্যাটারটা কতটা পাতলা থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। সব শেষে আরও এক কাপ জল দিয়ে দিচ্ছি আর দু তিন মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় ছোটো চামচ নুন ও হাফ ছোটো চামচ চিনি। সব শেষে মাঝারি চার চামচ দই দিয়ে দিচ্ছি। এভাবেই ব্যাটারটা তৈরি করে নিলাম। এভাবে ব্যাটারটা বানালে ধোসা প্রথমবার বানালেও কিন্তু দোকানের মতোই বানানো হবে। এরপরে বানাচ্ছি নারকেল চাটনি। সাউথে এটা খুবই স্পেশাল। এটা বানাতে একটা নারকেল নিয়ে নিয়েছি আর সেটা গ্রেট করে নিয়েছি। চাটনি তৈরি করতে গ্রেট করা নারকেলটা নিয়ে নিচ্ছি আর নিচ্ছি চার চামচ দই। তার সাথে থাকছে আদা, এক ছোট চামচ চিনি দিয়ে এটা গ্রাইন্ড করে নিচ্ছি খুব ভালোভাবে। প্রথমেই তেল গরম করে তাতে এক ছোট চামচ কালো সর্ষে আর কারি পাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এক চিমটে হিং দিয়ে দিচ্ছি এবং পেস্ট করা নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলের পেস্টটা দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। এবার শেষে দিয়ে দেব ছোট দু চামচ নুন। এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে শুকনো লঙ্কা তেলে ভেজে ছড়িয়ে দিচ্ছি। ধোসা বানাতে নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। তাতে নিয়ে নিচ্ছি প্রথমেই এক চামচ তেল, তার ওপর জল দিয়ে তাতে শুকনো হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এবার একটা ডালের হাতার মাপে দেড় হাতা করে ব্যাটারটা দিয়ে সেটা গোল করে ছড়িয়ে দিতে হবে।
হালকা লালচে রং ধরলে মাঝে আলুর পুর দিয়ে সেটা ফোল্ড করে নিচ্ছি। এই ফ্লাপি ব্যাটার দিয়ে একদম পারফেক্ট ধোসা তৈরি করে নিলাম। এইভাবেই বানিয়ে নিলাম বাড়িতে একদম পারফেক্ট হোটেলের মতন ধোসা। এবার প্রথমবার বানাও, আর কিসের চিন্তা, এইরকমই তৈরি হবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে তোমাদের আপনজনকেও এটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে ইট Swadisht ফ্যামিলিটা আরও বড় হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে থাকবো তোমাদের সাথে।